আমার জীবনের সব থেকে আনন্দের মুহূর্তগুলো ছিল হচ্ছে প্রেগনেন্সিতে। প্রেগনেন্সিতে আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, অনেক বেশি খুশি ছিলাম এবং আমি ওভারঅল একটা খুবই সুন্দর লাইফ লিড করতেছিলাম। আমি জানি না কেন আমার জন্য সব কিছুই অনেক সুন্দর ছিল, অনেক মধুর ছিল, যদিও লাস্ট মুহূর্তগুলো একটু কষ্টের ছিল। যাই হোক, তারপর আমার সব দিক থেকে আমার অনেক বেশি পছন্দের একটা সময় হচ্ছে আমার প্রেগনেন্সি টাইম। তো এটা আমার হাজব্যান্ড আসছিল, এটা আমার ডেলিভারির 10 দিন, এক সপ্তাহ আগের ভিডিও। তো তখনও আমাকে দেখতে আসছিল, দেখে মাত্র যাচ্ছে। তো তার এক সপ্তাহের মধ্যেই তো আবার আমার ডেলিভারি পেন উঠে যায়, তাকে আসতে হয়, বাবু হয়ে যায়, তার আসতে হয়। তো আমি কিন্তু এই মুহূর্তগুলো অনেক বেশি এনজয় করেছি শুরু থেকেই। ইভেন আমি এই সময় অনেক বেশি গুলুমুলু হয়ে গেছিলাম এবং আমাকে দেখতে অনেক ভালো লাগতেছিল। তো এর জন্য আমার আসলে কনফিডেন্ট লেভেলটা অনেক বেশি ছিল, অনেক ভালো ছিল। তো আমি খুবই হ্যাপি ছিলাম। তো আমার মনে হয় প্রেগনেন্সিটা আসলে অনেক বেশি একটা আনন্দের একটা ব্যাপার। সো এই তো, ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন। প্রেগনেন্সির পরে অনেক বেশি শুকাই গেছি, কেন জানি অনেক অনেক শুকাই গেছি। আর হচ্ছে জানি না, প্রেগনেন্সির পর তো এমনিতেই বেবির একটা ই থাকে, বেবিকে আর কি, বেবির অনেক বেশি জ্বালায়, কান্নাকাটি করে, রাতে ঘুম হয় না, এই জন্য আরও বেশি আমি অনেকটা শুকাই গেছি। তো যাই হোক, এই তো আমি গুলুমুলু ছিলাম, আমার অনেক ভালো লাগতো তখন। তো খুব মিস করছি মুহূর্তগুলোকে, সময়গুলো অনেক ভালো ছিল। তো ওইটা এখন অনেক বেশি মিস করি। তো এই তো, ভালো থাকেন সবাই, দোয়া করবেন যাতে ভালো থাকি, আমার বেবিও যাতে ভালো থাকে, আমিও দোয়া করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।